মোংলা এবং রামপালের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে আছে,
আপনি দেখবেন তারা কোনো কিছু না করতে পারে, যেমন হিজড়া, হিজড়াতে তৃতীয় লিঙ্গের লোক গাড়ির পাশে যেয়ে ভিক্ষা করে, গাড়ির পাশে ভিক্ষা করলে ভিক্ষা না দিলে অমনি কাপড় উদলা করে দেখাই দেয়। তেমনি ভারত যদি কিছু না পারে অমনি ফারাক্কা বাঁধ বা এক জায়গা দিয়ে পানি দে করে আমাদের এই অবস্থাটা করে। কিন্তু আমরা এই হিন্দু, মুসলিম, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যা আছি, দেশনেতা জনাব তারেক রহমানের নির্দেশ সম্প্রীতি বজায় রেখে সকলের ধর্মীয় অনুষ্ঠান আমরা একসাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আপনারা ইদানিং দেখেছেন একজন নোবেল বিজয়ী বাংলাদেশের দায়িত্ব নিয়েছে, এই রাষ্ট্রকে আমরা তার নেতৃত্বে মেরামত করার জন্য সহযোগিতা করব এবং সৌহার্দ্যপূর্ণ সুন্দরভাবে যেমন রাখাল রাজা জিয়াউর রহমান সাহেব এই দেশটাকে গড়তে চেয়েছিলেন, তেমনি সকলের সমৃদ্ধিতে আমরাও এই দেশকে টেকসইভাবে করব ইনশাল্লাহ।
নয় নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃত্বে। সম্মানিত উপস্থিতি, সময় সঙ্গে দুই একটি কথা।
অধ্যাপক খান আলতাফ হোসেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার পারিবারিক সদস্য, জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক বাগেরহাট জেলা বিএনপির ভাইস।